একটা মেয়ে সবসময় হেরে যায় বাস্তবতার কাছে। হ্যালো viewers, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি একদমই ভালো নেই, তারপরেও আপনাদের সঙ্গে হচ্ছে এই তো ভিডিওগুলো শেয়ার করতেছি, কারণ ভালো তো থাকতেই হবে শত কষ্টের মাঝেও। তো আসলে মেয়েরা কিন্তু মাঝে মধ্যে হচ্ছে হেরে যায় বাস্তবতার কাছে, মাঝে মধ্যে হেরে যায় তার পরিবারের কাছে, কখনো তার প্রিয় মানুষটার কাছেও, আবার কখনো তার ইচ্ছের কাছে। মেয়েরা চাইলেও তার ইচ্ছা মতো চলতে পারে না, তার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারে না, পারে না তার ভালোবাসা দিয়ে কাউকে খুশি করতে। সারা জীবন কাটিয়ে দিতে হয় মানিয়ে নিতে নিতেই, অবহেলা, অপমান, লাঞ্ছনা নিয়েই বেঁচে থাকতে হয় মেয়েদেরকে। আসলে সবাই তো মেয়েদেরকে নিজের সুবিধা মতোই ব্যবহার করে যায়। মেয়েরা যার কথা মতো চলে তার কাছেই সে অনেক ভালো। আমি হয়তো বা অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, বাট যেভাবেই পারি এলোমেলোভাবেই হচ্ছে আপনাদের কাছে হয়তো বা আমার কথাগুলো আর কি তুলে ধরার চেষ্টা করি। তো যাই হোক, সকাল থেকে রান্নাবান্না শুরু করে দিয়েছি। সব রান্নাবান্না হচ্ছে তাড়াহুড়ো করতে গেলে যা অবস্থা হয় আর কি। তো সকালবেলা উঠে আজকে কড়াইটা আর কি ভালো করে গরম না করে আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। মাছগুলো হচ্ছে ভেঙে গিয়েছে, ভালোভাবে উঠাতে পারিনি, তাই হচ্ছে ওখানে কয়েকটা মাছের পিস উঠিয়ে বাকিগুলো হচ্ছে এভাবে তো আমি মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে হচ্ছে ভেজে দিলাম। তো আমার ছেলে হচ্ছে খুব পছন্দ করেছে, বলতেছে আম্মু এভাবেই মাছ ভাজিটা আমার কাছে ভালো লাগে। ও আবার সবজিতে দেয়া মাছ খেতে পছন্দ করে না, আবার হচ্ছে আমাদের পুকুরের মাছও হচ্ছে খেতে চায় না, একটু বড় বড় পিসের মানে কাটা হচ্ছে যেগুলো মাছে কম আছে ওই মাছগুলো খেতেই পছন্দ করে। আর এদিক দিয়ে হচ্ছে তো আমি শোলকা রান্না করতেছি। গতকালকে হচ্ছে বাসায় এক দোকানের কাছ থেকে হচ্ছে আমি তো নিয়েছিলাম নাপা শাক, আর কিছুদিন আগে হচ্ছে বতুয়া শাক নিয়েছি। তো আমার ছেলে বলতেছে ও নাকি হচ্ছে শোলকা খাবে, আমার শাশুড়িও খেতে চেয়েছে, তাই হচ্ছে এই তো শোলকাটা রান্না করে দিলাম। আর শোলকা যেহেতু থাকবে তার সঙ্গে হচ্ছে আলু ভর্তা না হলে কি হয়, তো এই জন্য হচ্ছে একটু দেশি আলু ভর্তা করে নিলাম। আর এই তো মাছ দিয়ে হচ্ছে সবজি রান্না করেছি। সবজির মধ্যে নিয়েছি আলু, বেগুন, মূলা, টমেটো, আর তার সঙ্গে হচ্ছে পেঁয়াজের কলি আছে। তো রান্নাবান্না শেষ করে হচ্ছে এই তো একটু চুলাটা মুছে নিলাম, কারণ হচ্ছে চা পড়ে গিয়েছিল। পড়ে গিয়ে দেখেন কি বিচ্ছিরি দাগটা দেখা যাচ্ছিল আমার ভিডিওতে, শুরুতেই দেখবেন আমার কাছে একদমই ভালো লাগতেছিল না, কেন জানি বাজে লাগতেছিল। তাই হচ্ছে রান্নাবান্না শেষ করে আবার গোসলের আগে হচ্ছে একটু চুলাটাও এভাবে মুছে নিলাম সিমেন্ট আর হচ্ছে মাটি দিয়ে। আর এরপরে হচ্ছে এই তো বিকালবেলা একটু বাইরে গেলাম ঘুরতে, বাচ্চাদের হচ্ছে খেলা দেখতেছিলাম, আমার ছেলে হচ্ছে খেলতেছিল, তো ওর খেলাটা অনেক মনোযোগ দিয়ে আর কি দেখলাম। আর এদিক দিয়ে বিকালবেলায় এসে এখন হচ্ছে চুলা জ্বালিয়ে দুধ গরম করতে দিলাম। বিকালবেলা হচ্ছে আমার শাশুড়ি আমার বাচ্চারা ওদেরকে হচ্ছে বিকালবেলা আর কি দুধটা দেওয়ার চেষ্টা করি। আর আমার ছেলে এসে বলতেছে ওনাকে হচ্ছে নুডলস খাবে, তো নুডলসটা হচ্ছে রান্না করে দিলাম। ও আবার হচ্ছে ডিম ছাড়াই নুডলস খেতে পছন্দ করে, তাই ডিম ছাড়াই রান্না করে দিলাম। আর এখন হচ্ছে তো দিনেরই তরকারিগুলো সব রয়ে গেছে, আর রাত্রে শুধু হচ্ছে পেঁয়াজের কলি দিয়ে আমি ডিম ভাজিটা করে নিলাম, আর হচ্ছে গরম গরম ভাত। এর আগে হচ্ছে আমি সরিষা ফুল দিয়ে ডিম ভাজি করেছি, সেটা খেতেও ভালো লেগেছে। আর আজকে হচ্ছে পেঁয়াজের কলি দিয়ে ডিম ভাজিটাও সবাই পছন্দ করেছে মাশাআল্লাহ। আপনারা হচ্ছে এভাবে খেতে পারেন, যেহেতু এখন পেঁয়াজের কলি অনেক পাওয়া যাচ্ছে বাজারে। আমার রান্নাগুলো কেমন লাগলো আপনাদের কাছে কমেন্টসে জানাবেন, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন সবাই। আল্লাহ হাফেজ।